সকাল সকাল ক্যামেরায় দেখেন তো ভাই ও বোনেরা, আমাকে কি সুন্দর লাগছে না কালা কালা লাগছে, কোন দিক লাগছে? সকালবেলা বাসা ছেড়ে চলে যাচ্ছি আমি। আসসালামু আলাইকুম and hello everyone, this is Mehrunisa from Merumon official. চলে আসলাম নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল দেখতেই পারতেছেন সেহেরি খেয়ে আমি আমার হাজব্যান্ড বের হয়ে পড়েছি। আমি এখন যাব আমার বাপের বাড়ি, মানে আমার নানু বাড়িতে যাচ্ছি।
মেরু মেরু।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আমি লেদা নিয়ে দাঁড়ায় আছি, আমার মাদের খবর নাই। এরা অলওয়েজ লেট তো লেট, অলওয়েজ লেট। এদেরকে নিয়ে আর কিছু বলার নাই, সবসময় দেরি করে।
আরে এটা হচ্ছে বংশধর থেকে সমস্যা।
হ্যাঁ,
ভাইয়া ভাবি চলে আসার পর এখন আমাদের গন্তব্য স্থান হলো গাবতলী। আমরা বাসে উঠে যাই গাবতলী যাওয়ার জন্য। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, এই জ্যাম পার করে গাবতলী যেতে হবে।
এই যেটা হচ্ছে কাতলা মাছ, দেখছেন কাতলা মাছ, এটা কাতলা মাছের আন্টি।
গাবতলীতে প্রচুর পরিমাণ ভিড় ছিল, এত সাত সকালেও যে এত মানুষের ভিড় থাকবে সেটা আমরা কল্পনাও করতে পারি নাই। তারপর উঠে যাই সুবর্ণ পরিবহনে। সুবর্ণ পরিবহনে উঠে আমি বসে পড়ি আর আমার জামাই ভিডিও করে। এই যে আমার হাতের টিকিট, এখানে আমাদের মোট 6টা সিট আছে। তারপর ভিউয়ার্সরা গাবতলী থেকে বাস ছেড়ে দেয়। আমরা টুকুর টুকুর করে নাচতে নাচতে বাসে উঠা জাকাইতে জাকাইতে চলে যাই। কই চলে যাই? ঘাটে চলে যাই। ঘাটে চলে আসি, এই যে ফেরিতে ঘাটে ফেরি বলে, কই জানি ফেরিতে গাড়ি উঠতেছে, এত মানুষের ভিড়। এই যে দেখেন, অবশ্য দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। আমাদের প্রায় 10টা বেজে যায়। ফেরিতে এত মানুষের ভিড় ছিল। এই যে দেখেন মানুষের অবস্থা, সবারই একটাই গন্তব্যস্থান, সবাই বাড়ি যাইতেছে। তারপর আমরা ফেরি পার হয়ে যাই, ওপারে যে বাসে আবারও ঝাঁকিতে ঝাঁকিতে বাসায় চলে যায়, আর ভিডিও করি নাই।